এই মুহূর্তে আমি আলোচনা করব বিসিএস ২০০ নম্বরের যে গণিত লিখিত সিলেবাস রয়েছে তার আলোকে আমাদের ২০০ নম্বরের মান বন্টন, অর্থাৎ আমাদের প্রশ্নপত্রে ২০০ নম্বরটা কিভাবে বন্টন থাকে এবং প্রশ্নের প্যাটার্ন, এই অংশটুকু এই লেকচারে আলোচনা করা হবে। অলরেডি স্ক্রিনে তোমরা দেখতেছো আমাদের এই যে ২০০ নম্বরের সিলেবাসে যে গণিতের ৯টি কোর্স জড়িত সেটা তোমরা স্ক্রিনে দেখতেছো। তোমাদের বোঝার স্বার্থে আমি নামগুলো স্ক্রিনে রেখেছি। তো আমাদের ২০০ নম্বরের যে পরীক্ষাটা হয় তোমরা জানো, সেখানে আমাদের ৪ ঘন্টা সময় দেওয়া হয়। টাইমটা হলো 4 আওয়ার্স, 4 আওয়ার্স সময় দেওয়া হয়। তো আমরা যদি মার্ক ডিস্ট্রিবিউশনে আসতে চাই, আমাদের এখানে পার্ট 1 আর পার্ট 1 আর একটা হলো পার্ট 2। এই পার্ট 1 হলো আমাদের 100 মার্কস, কেমন? আর পার্ট 2 হলো আমাদের একইভাবে 100 মার্কস। পার্ট 1-এর জন্য আমাদের এই 5টি বই সম্পর্কযুক্ত, তার মধ্যে রিয়েল অ্যানালাইসিসটা খুবই কম প্রয়োজন হয়, কারণ রিয়েল অ্যানালাইসিস যে এলিমেন্টারি রিয়েল অ্যানালাইসিস একটা অধ্যায় অন্তর্ভুক্ত, সেটা আমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের রিয়েল অ্যানালাইসিসে অনেকটা কাভার হয়ে যায়। তারপরেও আমাদের রিয়েল অ্যানালাইসিসটা লাগবে। যাই হোক, এই বিষয়ে আমি বিস্তারিত বলবো আমাদের সিলেবাস অ্যানালাইসিস লেকচারে। তো এই 5টা কোর্স বা 5টা বিষয় আমাদের পার্ট 1 100 নম্বরের জন্য। আর এই যে তোমরা এখানে দেখতেছো 4টা, এখানে যে 5টা দেখতেছো ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স পার্ট 1-এ analytic and vector geometry, linear algebra, calculus 1, real analysis, এই 5টা হলো পার্ট 1 100 মার্কের জন্য। আর এইখানে দেখতেছো 4টা, mechanics, ordinary differential equation, methods of applied mathematics, complex analysis, এখানেও 4টা। তো কম্পেয়ার করলে এখানেও বেসিক্যালি আমাদের এই 4টায় কাভার হয়ে যায়, 4টা এখানেও 4টা। যাই হোক, সাদৃশ বৈসাদৃশ সিলেবাস অ্যানালাইসিস অংশে আলোচনা করব। তো এইখানে পার্ট 1-এ আবার আমাদের আছে গ্রুপ এ, গ্রুপ এ, এই গ্রুপ এতে হলো আমাদের 50 মার্ক। গ্রুপ বি এখানেও আমাদের 50 মার্কস। একইভাবে এই পার্ট 2তেও আমাদের আছে গ্রুপ এ 50 মার্ক, আর এখানে আছে আবার গ্রুপ বি, তাও 50 মার্কস। এই হলো আমাদের নম্বরের যে মূল প্যাটার্নটা সেটা। এখন এই গ্রুপ এতে আমাদের, এই পার্ট ওয়ানের গ্রুপ এতে আমাদের আছে এই তিন বিষয় সংযুক্ত। এটা হলো আমাদের গ্রুপ এ, এটা হলো আমাদের গ্রুপ এ, আর এটা মূলত গ্রুপ বি। অর্থাৎ পার্ট ওয়ানের ক্যালকুলাসটা কাভার করলেই তুমি 50-এর আনসার করতে পারো, সাথে সহকারী রিয়েল অ্যানালাইসিস থেকে সামথিং টাচ করে। এই হলো আমার গ্রুপ বি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু বিষয়টা ক্লিয়ার হয়ে নাও। অর্থাৎ গ্রুপ এতে আমাদের 5টা কোশ্চেন আসবে, 5 10-এ 50। প্রত্যেকটা প্রশ্নের মধ্যে তোমার এই 1 2 এরকম থাকবে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মধ্যে দুইটা অংশ, 1 ও 2। আবার প্রত্যেকটা অংশের একাধিক অংশ থাকতে পারে। অর্থাৎ তোমরা যেভাবে শিখছো, ধরো এই একের মধ্যে ধরো এই একটা প্রশ্ন দিল, আবার এই আর একটা প্রশ্ন দিল, অর্থাৎ জোড়ায় জোড়ায় প্রশ্ন করা যেটাকে বোঝায়, এরকম প্রশ্ন থাকবে। সেটা হলো আমাদের এই যে fundamental of mathematics, analytic and vector geometry, linear algebra, এই তিনটা বিষয় মিলে হলো আমাদের গ্রুপের 50 মার্ক। কেমন? এরপর আসো গ্রুপ বিতে, ঠিক তেমনি 50 মার্ক আমাদের ক্যালকুলাস ওয়ানটা করলেই কাভার হয়ে যায়। তারপরে আমি ধরে নিলাম ক্যালকুলাস ওয়ান এবং রিয়েল অ্যানালাইসিস, ঠিক এখানেও 5 10-এ 50, এখানেও প্রত্যেকটা প্রশ্নে দুইটা পার্ট তোমার থাকবে। কেমন? এরপরে আসো, এইখানে যে জিনিসটি স্টুডেন্টদের কাছে সবচেয়ে আতঙ্কের, এই গ্রুপেতে শুধু মেকানিক্স, অর্থাৎ মেকানিক্স কোর্সের পূর্ণাঙ্গ যে মেকানিক কোর্স তোমরা একাডেমিক স্তরে করেছো, সেখানে কিন্তু অনেক কিছু অ্যাভয়েড করে এসেছো। মেকানিক্স কোর্সটা কিন্তু স্টুডেন্টের কাছে সবসময় একটু দুরূহ বা একটু কঠিনই মনে হয়, ইন অ্যাভারেজ দুই একজন ক্ষেত্র বিশেষ ব্যতিক্রম থাকতে পারে। তো সেই গ্রুপ এ, এই যে গ্রুপ এ পুরা এই মেকানিক্স থেকে 50 মার্ক। তবে মেকানিক্সের যে 50 মার্ক, 5 10-এ 50, সেখানে কোনো প্রশ্নের বেশিরভাগ ক্ষেত্রে পার্ট থাকে না, অর্থাৎ একটা প্রশ্ন, কারণ মেকানিক্সের প্রশ্নের উত্তরগুলো অনেক বড় বড়, তোমরা অবগত আছো। তো একটা প্রশ্নে 10 থাকে বেশিরভাগ ক্ষেত্রে, খুব কমবারে এরকম এই 1 2 ভেঙে দেয় মেকানিক্সের পূর্ণাঙ্গ। আর এই যে এই তিনটা, হ্যাঁ, এটা আলাদা। এই ordinary differential equation, methods of applied mathematics, complex analysis, এই তিনটা মিলে তোমার বাকি 50, 5 10-এ 50। এ হলো আমার 100-এর হিসাব। তাহলে দেখো, ordinary differential equation, methods of applied mathematics, complex analysis, এই তিনটা মিলে আমার গ্রুপ বি এর 50 মার্ক। আর তাহলে শুধু মেকানিক্স ব্যতীত বাকি আমাদের যে পার্ট ওয়ানে গ্রুপ এ বি, পার্ট টুতে গ্রুপ বি, এই তিনটা পার্টেরই কিন্তু প্রশ্নের দুইটা, একটার ভিতরে দুইটা প্রশ্ন থাকবে। অংশ আমি বলবো না, অংশ হলো একটা প্রশ্নের ভিতরেই যখন কয়েকটা জিনিস চাই সেটা হলো অংশ, আর এখানে হলো একের ভিতরে দুই, জোড়ায় জোড়ায় থাকবে মেকানিক্স ব্যতীত। মেকানিক্সও মাঝে মধ্যে থাকে, তবে খুব কম সংখ্যকবারই থাকে। এ হলো আমাদের এই 200 নম্বরের মার্কস ডিস্ট্রিবিউশন। আরেকটা বিষয় তোমরা অবগত থাকতে হবে, এখানে কিন্তু কোনো বিকল্প প্রশ্ন থাকে না। অর্থাৎ যতগুলা যেমন প্রশ্ন থাকবে হলো এখানে পাঁচে পাঁচে 10টা, এখানেও পাঁচে পাঁচে 10টা, তাহলে এই 10টায় তোমার 100 মার্ক, এই 10টায় 100 মার্ক, অর্থাৎ মোট 10-এ 10-এ 20টা, 20টা প্রশ্নে 200 মার্ক। বিকল্প কোনো প্রশ্ন থাকবে না আমাদের সিলেবাসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা মার্কস ডিস্ট্রিবিউশন বুঝতে পেরেছো কিনা বা তোমাদের কোনো কথা আছে কিনা, থাকলে আমাকে অবশ্যই প্রশ্ন করবে আমাদের comment বক্সে। আর একটা বিষয় হলো, আমি পরবর্তী লেকচারে আলোচনা করব এই 200 নম্বরের পূর্ণাঙ্গ সিলেবাস অধ্যায়ভিত্তিক বিশ্লেষণ এবং কিভাবে তুমি প্রস্তুতি নিলে এই কঠিন চ্যালেঞ্জকে তুমি সহজে মোকাবেলা করতে পারো এবং কোন জায়গাগুলোকে আমরা বেশি জোর দিব, কোন জায়গাগুলো আমরা কম জোর দিব, সেই বিষয় নিয়েও আমরা আলোচনা করব। অর্থাৎ বড় লেকচার হবে আমাদের পরের লেকচারটি, যেটা আমাদের MTBillal YouTube channel এবং ফেসবুক পেজে তুমি পেয়ে যাবে। আর যদি পূর্ণাঙ্গ এই 200 নাম্বারের সিলেবাসের উপর পূর্ণাঙ্গ কোর্স করতে আমার কাছে আগ্রহী হও, তাহলে তোমাকে 01720991523 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে থেকে এই বিশাল জার্নিটা তোমরা যাতে সহজে উত্তীর্ণ হতে পারো সেই চেষ্টাটাই করব। আর আরেকটা বিষয় বলার অপেক্ষা রাখে না, আসলে যারা এই পর্যায়ের প্রস্তুতিটা নেয় BCS subjective math written 200 মার্কের প্রিপারেশান, তারা আসলে জেনে শুনেই নেয় এবং এটা একটা মোটামুটি কঠিন একটা জার্নি। তবে তুমি সঠিক গাইডলাইনে যদি মেইন বই ধরে পড়াশোনা করো basic থেকে অ্যাডভান্স লেভেল, তাহলে কষ্ট হবে না, যেহেতু তুমি ম্যাথমেটিক্স নিয়েই পড়াশোনা করেছো। তো এটা নিয়ে ওইভাবে তোমাকে বলার আর কিছুই নাই, কারণ তুমি জেনে শুনেই এই প্রিপারেশনটা নিতেছো এবং এই প্রিপারেশনটা তোমার জন্য অনেক চ্যালেঞ্জিং, সেটা তুমি জানো। আর চ্যালেঞ্জিং বলেই এটা একটা লোভনীয় পোস্ট। ইনশাআল্লাহ আমি, তুমি, আমরা মিলে এই জার্নিটা সফল হব। তো চোখ রাখতে হবে MTBillal online platform, MTBillal YouTube channel এবং ফেসবুক পেজে। সবাইকে অনেক ধন্যবাদ। আর সিলেবাস বিশ্লেষণ বা সিলেবাস অ্যানালাইসিসের ক্লাসটা তোমাদেরকে অবশ্যই করতে হবে। অবশ্যই সেই ক্লাসটি করার অগ্রিম আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।